কেশিয়াড়িতে বিজেপির পথ অবরোধ তুলতে গিয়ে পুলিশের সাথে বচসা বিজেপি নেতৃত্বদের। শুক্রবার দলের ঘোষিত কর্মসূচি অনুযায়ী আরজিকর হাসপাতালে মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুনের ঘটনায় চাকা জাম কর্মসূচির ঘোষণা করেছিল বিজেপি। দলের কর্মসূচি অনুযায়ী এদিন বেলদা কেশিয়াড়ি রাজ্য সড়কের কুকাইয়ের কাছে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপি নেতৃত্বরা। বিক্ষোভ থেকে দাবি তোলা হয় মুখ্যমন্ত্রীর পদত্যাগে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কেশিয়াড়ি থানার আইসি বিশ্বজিৎ হালদার সহ পুলিশের বিশাল বাহিনী। উপস্থিত ছিলেন কেশিয়াড়ি তিন নম্বর মণ্ডলের সভাপতি সন্দীপ পাল, বিজেপি নেতৃত্ব যুগজিৎ পালুই, মহিলা নেতৃত্ব সোনালী মুর্মু সহ অন্যান্যরা। অন্যদিকে চাকা জাম কর্মসূচি করেছে দাঁতন বিজেপিও। এদিন বালেশ্বর খড়গপুর জাতীয় সড়ক অবরোধ করা হয়।
আমাদের যে ঘোষিত কর্মসূচি, আমাদের সুকান্ত মজুমদার ডাক দিয়েছে চাক্কা অবরোধ, বারোটা থেকে দুটো পর্যন্ত যে চাক্কা অবরোধ আরজিকরের ঘটনার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি এবং আমাদের কর্মসূচি চলছে।
কি নাম আপনার?
মৌমিতা সিং।
দাদা, কি হচ্ছে?
আপনারা আপনারা সবাই জানেন যে গত নয়ই আগস্ট আরজি করে যে নৃশংস খুন ও ধর্ষণ ঘটেছে আমাদের অভয়াকে নিয়েই, আমরা তারই প্রতিবাদে রাস্তায় নেমেছি। সারা রাজ্য জুড়ে আজকে ভারতীয় জনতা পার্টির ডাকে বারোটা থেকে দুটা পর্যন্ত চাক্কাজাম কর্মসূচি রয়েছে। সেই মোতাবেক আমরাও সর্বস্তরের মানুষের কাছে অনুরোধ জানাচ্ছি যে দু ঘন্টার কর্মসূচি, আমরা আপনাদেরকে অনেকটাই কষ্ট দিয়ে ফেলেছি, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু একটা কথা বলতে চাই, আপনারা সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করুন। কেউ মোমবাতি নিয়ে করছেন, কেউ জাতীয় পতাকা নিয়ে করছেন। আজকে অনুরোধ করব আপনারা একটু কষ্ট করে দাঁড়িয়ে অন্তত আরজিকরের ঘটনার প্রতিবাদ করুন।
আপনার নাম?
সন্দীপ পাল, সভাপতি, কেশিয়াড়ি তিন নম্বর মণ্ডল, ভারতীয় জনতা পার্টি।